একটা মেয়ে থেকে মা হওয়ার গল্পটা কিন্তু অনেকটা যেমন আনন্দের, তার সাথে কিন্তু অনেকটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিয়ে ভরা। সত্যি আমরা প্রত্যেকটা নতুন নতুন মা যখন হই তখন দেখবেন জীবনের অনেক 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 ক্ষেত্রে অনেক মানসিক শারীরিক পরিবর্তন আমাদের জীবনে আসে, তাই না বলুন? লোকের কথায় অনেক মোটা হয়ে যাওয়া, তারপর অনেক অনেক খিদে খিদে ভাব পাওয়া, মানে বিভিন্ন রকম। তো এত এত মোটা হয়ে গেছি আমি, তো সেই কারণেই ভাবলাম না এবার রাশটা কিন্তু ধরে টানতেই হবে, তাই না বলুন? তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই আমার মতো আপনারাও নতুন নতুন মা হয়েছেন, মানে এক বছর সদ্য দু বছর হতে যাচ্ছে, বা শারীরিক অনেক অনেক পরিবর্তন হয়েছে আপনাদের জীবনেও, তাই না? তো সেই কারণেই আজ কিছু একটু ছোট্টখাট্ট মানে চেষ্টা শুরু করেছি, জানি না কতদূর অবধি টানতে পারবো। তো চলুন যেটুকু পারি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে দেখতে পেলেন অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, মানে উঠেছি হচ্ছে গিয়ে চারটার দিকে। তো উঠে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে দেখুন সংসারে তো কাজগুলো করতে হবে, তাই না? এখান থেকে শ্বশুরমশাই বলছিলেন ছাগলের গেটটা খুলে দিতে, তাই খুলে দিচ্ছিলাম। তারপরে এই যে ক্যাথা পাটি সমস্ত কিছু পড়েছিল বহুদিন ধরে, যেহেতু অনেক দিন ধরে এই ক্যাথা আর পাটিটা কাচতে যাচ্ছিলাম, তো করবো করবো বলে করা হচ্ছিলো না। তাই আজকে যখন ভাবলাম যে না করেই ফেলি, তো করেই ফেললাম। হ্যাঁ, তো চলুন এখানে তো কাপড়টা ধোয়া হয়ে গেছে, এবার নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে মেলে দিব। যেহেতু তাড়া দিতে পারবো না, যেহেতু ক্যাথা তো অনেক ভারী হয়ে থাকে, সেই কারণে এটাকে টিনের মধ্যে দিতে হবে। আর এটা কিন্তু হচ্ছে গিয়ে বিকেলবেলার ব্লগ, সকালবেলা শুরু করেছিলাম কিন্তু টান মানে করতে করতে এই দুটো আড়াইটা এরকম বেজে গেছে জানেন, কারণ যা পরিমাণে গরম পড়ে, আল্লাহ প্রচুর প্রচুর। বাইরে এসেছি ভয়েস দিচ্ছি কিন্তু এক হাতে পাতা মানে পাখা হাওয়া করছে জানেন, যা প্রচুর গরম। আর যখন কাজগুলো ছিল তখন খালি এই জল তো এই বৃষ্টি, তো জানি না কি হবে প্রচণ্ড রোদের মধ্যে। দেখুন শ্বশুরমশাই আবার উঠে পড়েছে হচ্ছে আম গাছে, আম মানে পাকতে পাকা আম কুড়োতে আর কি, ঠিক আছে। তো আট থেকে আসি সবাই কিন্তু দৌড়ায়, ঠিক আছে, যেই হোক আম এমন একটা জিনিস পড়ে থাকলেও দৌড়াবে, গাছে থাকলেও দৌড়াবে খাওয়ার জন্য। তো আমার কাছে ভীষণ একটা প্রিয় ফল বলতে পারেন, সিজনাল ফুড মানে যেটা ফলের মধ্যে আর কি আমটা আমার খুব ভালো লাগে। তো এখানে যে পাটি টাটি ধোয়া হয়ে গেছে। আর এই দিকে দেখছেন বারবার আয়নের পিছনে দৌড়তে হচ্ছে, ওর পিছনে এত পরিমাণে দৌড়তে হয় কি বলবো আপনাদের। সুযোগ পেলে এখন রাস্তার দিকে ছুটতে শিখে গেছে জানেন, আস্তে আস্তে তো বড় হচ্ছে। আর গাড়ির এত নেশা আমার ছোটো আব্বার, যে গাড়ি দেখলে সে রাস্তার দিকে ছুটতে দৌড়ে যায়। তো এখানে আপনাদের দেখাচ্ছিলাম পাটিটা মেলে দিয়ে, এই যে এই গাছের হচ্ছে এই আমটা, উফ দারুণ দারুণ দুর্দান্ত খেতে স্বাদ সত্যি, কিন্তু নাম জানি না জানেন, তাই জানাতে পারলাম না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। তারপরে প্রচণ্ড গরমের মধ্যে কাজগুলো করার ইচ্ছে নেই, একদম পুরো মনে হচ্ছে যে কোথায় গেলে শান্তি পাবো, কিন্তু শান্তি কি অত সহজে মেলে বলুন? হাজার কষ্টের পরেই কিন্তু শান্তিটা আসে। তো মানে সমস্ত বাসনগুলো নিয়ে লেগে পড়েছিলাম কাজ মাঝামাঝি করতে, আর যেহেতু গরম একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার। এখানে অনেকগুলো বাসন ছিল তাই গামলি করে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো এখন বাজে তিনটে চারটের মধ্যে, আর এখন তো সন্ধ্যা কী বলবো ছটা, হ্যাঁ ছটা সাড়ে ছটার দিকে অস্ত যাচ্ছে জানেন, কারণ যেহেতু কি রৌদ্র পরিমাণে, বাপরে বাপ, ভাবতে পারবেন না। তো দেখুন এখানে আয়ান সোনাকে দেখতে হচ্ছে, আবার তাকে মানে বারবার যাতে হারিয়ে না যায় চোখের সামনে থেকে, সেই কারণে। আর এইখানটায় বাসনগুলো চটপট করে ধুয়ে নিই। আচ্ছা, আপনাদের কোথায় কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটা কমেন্ট পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে জানেন। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই গরমে কয়েকদিন ধরে দেখবেন আমার ব্লগ ভিডিওগুলো খুব এলোমেলো হচ্ছিলো, কারণ কখনো দিচ্ছিলাম সকালে, কখনো দিচ্ছিলাম সন্ধ্যাবেলা। কারণ আপনারা কোন সময় দেখছেন বলুন তো? আমার যেটা রিপোর্ট অনুযায়ী আমি জানি যে আপনারা সন্ধ্যাবেলা দেখছেন, কিন্তু সন্ধ্যাবেলা ঠিক ভিউটা তেমন আসে না, সকালবেলায় আসে। তাই আমি হয়তো স্থির করব সামনের দিন থেকে ব্লগ ভিডিওগুলো সকালবেলা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আপনারা প্লিজ দেখবেন, আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিচ্ছু না। আপনারা প্লিজ দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। প্রত্যেকটা ইউটিউবার চাই অনেক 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 সাবস্ক্রাইবার হোক, পরিবারের সদস্য দিন দিন বড় হোক। আর আপনাদের ভালোবাসায় দুশো সাতান্ন জন হয়েছে, তাতেও আমি অনেক অনেক খুশি। কারণ প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে মানে একটা চ্যানেলে আসা প্রত্যেকটা ইউটিউবারের কাছে অনেক অনেক মানে বিশেষ পাওয়া বলতে পারেন। কার কাছে কি আমি বলতে পারবো না সবার হয়ে, কিন্তু আমার কাছে এটা অনেক অনেক বড় পাওয়া জীবনে, জানেন। কারণ বিনামূল্যে কেউ ভালোবাসা আজকাল দিতে চায় না, জানেন। তো আমি আশা রাখছি আপনারাও আমার পাশে থাকবেন, আপনাদের একজন গড়ে তুলবেন। তো এখানে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। কি মা? হ্যাঁ মা, চলো চলো আব্বু ঘরে চলো। আমি এখানে ভয়েস দিচ্ছি আর আয়ন সোনা কিন্তু মামা করছে, মানে আমি আর আজকে আয়ন সোনা দুজনে এসে আপনাদের সাথে গল্প করতে। আলা তো চলুন, সমস্ত কাজ প্রায় কমপ্লিট। এখন বাজে সাড়ে পাঁচটায়, তবু দেখছেন বারান্দায় কত পরিমাণে রৌদ্র এসেছে। উফ, যা গরম, ভাবছি কখন এই ঘর থেকে আমি বেরোবো। আর টিনের উপরে তো টিনের ঘর প্রচুর গরম থাকে জানেন। তো এখানটায় এই যে বাইরে একটা ফ্যান, আমি ভয়েস দিব কি করে, পিছন থেকে একজন ডাকছে পায়েল আ পায়েল, মানে আমার নাম ধরে আয়ান শোনায় কিন্তু ডাকতে শিখে গেছে, বলছে পায়েল। তো যাই হোক যাই হোক কি বলবো বলুন, এখানে আমি রান্না বসে দিয়েছি, দেখতেই পেলেন শ্বশুর শাশুড়ি সবাই বাইরের দিকে বসে আছে, যেহেতু প্রচুর গরম। আর এটা সন্ধ্যা হয়ে গেছিলো, তো তাই আমি এখানে চিচিঙ্গা ভাজা, মানে কয়টা ভাজা, গ্রামের ভাষায় অনেক আমার শ্বশুর বাড়িতে বলে কাইথা, তো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে হলুদ লবণ দিয়ে করে দিচ্ছিলাম হচ্ছে গিয়ে কয়টা ভাজা। আর সাথে করবো হচ্ছে গিয়ে কচু, মানে ফড়ি কচু, গাটি কচু, যাই বলুন কেন। আর এখানে পাকা আমগুলো দেখাচ্ছিলাম গাছ থেকে পাওয়া কুড়োনো, একদম সকালবেলা যেহেতু পেয়েছি তাই কত মানে কাদা মাখা দেখুন। তো আজ আসি, দেখাবে অনেকটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।